আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Saiful Islam Talukdar, DHMS Dhaka, Talukdar Homeohall YouTube channel থেকে আপনাদের দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা রাখি আপনারা আমার কথাগুলি সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন উপকারের জন্য। আমি চাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কথাগুলি বলবো, দুই চারটি কথা শোনার পরে যদি আপনারা উপকৃত হতে পারেন, তাহলে আমি আমার কথাকে সার্থক মনে করব। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিপূর্বে করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি একটি রোগ সম্পর্কে কয়েকটি মেডিসিনের কথা বলবো, যাতে আপনারা এই মেডিসিনগুলি সেবন করে আপনারা উপকৃত হইতে পারেন, সেবা পেতে পারেন। আমার উদ্দেশ্য যাতে আপনারা সেবা নিতে পারেন, সেই জন্যে দুই চারটি কথা বলার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের বাংলাদেশে প্রায় অনেক মানুষের মধ্যে শিশু, বৃদ্ধ, যুবক, প্রায় অনেকের মধ্যে একটি রোগ দেখা যায়, যে রোগটির জন্য আমরা অনেক কষ্ট ভোগ করে থাকি। একটু সচেতন হলেই এই সমস্ত রোগ থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি। আজকে যে রোগটি নিয়ে আমি কথা বলবো, সেটা হইল অর্শ বা পাইলস। এই অর্শ বা পাইলস রোগটি সাধারণত অনেক প্রকারের দেখা দিতে পারে। সাধারণত আমরা রক্তস্রাবী অর্শ এবং রক্ত অস্রাবী অর্শ এই দুই প্রকারের রোগী সাধারণত আমরা দেখতে পাই। এই সমস্ত রোগের জন্য মানুষ অনেক কষ্ট করে থাকে। যাদের এই রোগ হয়েছে তারাই বুঝতে পারেন কত কষ্টকর, কত ভয়াবহ। এই রোগ সাধারণত যাদের মধ্যে দেখা যায় তারা দেখা যায় অনেকেই কোষ্ঠকাঠিন্যতায় ভোগেন, তাদের টয়লেট রেগুলার ক্লিয়ার হয় না এবং দেখা যায় টয়লেট করার সময় টয়লেটের আগে অথবা পরে রক্তস্রাব হইতে থাকে। অনেক সময় জ্বালাপোড়া করে, অনেক সময় মনে হয় মলদ্বারের ভিতরে কুটকুট করে আলপিন দিয়া যেরমভাবে ঘাই মারলি পরে বিঁধে, এইরকম বিঁধে। এবং অনেক সময় দেখা যায় মলদ্বার ফুলে যায়, আর মল ত্যাগ করার পরে দেখা যায় অনেকের মলদ্বার ফেটে যায় এবং রক্ত প্রবাহিত হইতে থাকে এবং অনেক সময় জ্বালাপোড়া করে। অনেক সময় দেখা যায় মল ত্যাগের পরে যেটা আমরা রেকটাম বলি, ভিতর থেকে একটা আঙ্গুরের থোকার মতো বেরিয়ে আসে। এটা পুনরায় ভিতরে যেতে চায় না এবং হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে ঢুকাই দিতে হয়। এই সমস্ত লক্ষণ যাদের দেখা যাবে তাদের অর্শ বা পাইলস হয়েছে বলে বুঝতে পারবেন। এই সমস্ত রোগ অনেক কষ্টকর, অনেক ভয়াবহতা। এই সমস্ত রোগ থেকে পরিত্রাণ পাইতে হইলে আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। দেখা যায় অনেকের মলদ্বার কৃমির জন্য চুলকায়। এই কৃমি থেকে আমাদের সাবধান থাকতে হবে। যে সমস্ত খাদ্য আহার করলে কৃমি সৃষ্টি হয় সেই সমস্ত খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে।
এবং প্রতিদিন মল যেন সুন্দরভাবে ক্লিয়ার হয় তার প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে। আর তৈলাক্ত খাদ্য যতটুকু পারা যায় বর্জন করে চলতে হবে। এই সমস্ত নিয়মকানুন যদি আমরা মেনে চলতে পারি, তাহলে এই রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কোন কোন মেডিসিন কী কী সিমটমের উপর, লক্ষণের উপর সেবন করবেন সেগুলি গুরুত্ব সহকারে জেনে নিন। আজকে যে মেডিসিনটি নিয়ে আমি কথা বলবো সেটা হইল নাক্স, আর একটি মেডিসিন হইল সালফার। সালফার 30 এবং নাক্স 200। যাদের দুর্দম্য কোষ্ঠকাঠিন্য, মলদ্বার চুলকায় এবং জ্বালা করে এবং মল ত্যাগের পরে রক্ত প্রবাহিত হয়, মলদ্বার ফুলে যায়, তারা এই মেডিসিনটি সালফার 30 পাওয়ার সকালে 2-3 ফোঁটা এবং নাক্স ভূমিকা বা নাক্স বম 200 পাওয়ার রাতে খাবারের পর 3-4 ফোঁটা সেবন করবেন কমপক্ষে এক সপ্তাহ। এই মেডিসিন দুইটি সেবন করলে দেখা যায় অনেক সময় অর্শ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি এবং অনেক উপকারে আসে। এই মেডিসিন দুইটি আপনারা মাঝে মাঝে সেবন করবেন, দেখবেন অনেকটা এই অর্শরোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর একটি মেডিসিন হইল, সেটা হইল কোলিনসুনিয়া। এই কোলিনসুনিয়া মেডিসিন 200 পাওয়ার কারা সেবন করবেন? যাদের দেখা যাবে রেকটামের ভিতরে, মলদ্বারের ভিতরে কুটকুট করে কামড়ায় এবং আলপিন দিয়া, সুই দিয়া ঘাই মারলে যেরম বিঁধে সেইরম বিঁধে এবং রক্ত আসতে পারে এবং রক্ত নাও আসতে পারে এবং মলদ্বারটা ফুলে যায় এবং টন টন করে ব্যথা হয়, তারা এই কোলিনসুনিয়া মেডিসিনটি 200 পাওয়ার দিনে তিনবার 3-4 ফোঁটা করে খাবারের আগে সেবন করবেন কমপক্ষে এক সপ্তাহ বা 7 দিন। মাঝে মাঝে ঔষধ সেবনের পরে 2-3 দিন বা 3-4 দিন গ্যাপ দিয়ে পুনরায় আবার উক্ত মেডিসিনটি 3-4 দিন সেবন করবেন।
তাহলে দেখবেন এই অর্শরোগ অনেকটা কমে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর একটি মেডিসিন হইল অ্যালো সকোট্রিনা। একটি মেডিসিন হলো অ্যালো সকোট্রিনা। এই অ্যালো মেডিসিনটির লক্ষণ হলো মলত্যাগ করার পরে আঙ্গুরের থোকার মতো মলদ্বার বেরিয়ে আসে এবং আঙ্গুরের থোকার মতো মলদ্বার বেরিয়ে আসে, পুনরায় ভিতরে হাত দিয়া চাপ দিয়া আবার ভিতরে ঢুকাইতে হয় এবং অত্যাধিক জ্বালাপোড়া করে। যাদের এই লক্ষণটি দেখা যাবে তারা অ্যালো মেডিসিনটি 200 পাওয়ার 2-3 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার আপনারা সেবন করবেন আহারের পূর্বে, কমপক্ষে 7 দিন। 2-3 দিন গ্যাপ দিয়ে আবার মেডিসিনটি উক্ত নিয়মে 3-4 দিন সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মাঝে মাঝে আপনারা একটি মেডিসিন সেবন করবেন, সেটা হইল থুজা। থুজা 200 মেডিসিনটি কমপক্ষে 7 দিনে একবার 2-3 ফোঁটা করে রাতে সেবন করবেন। দেখবেন এই পাইলস আপনার কমে যাবে, পাইলস থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের অত্যাধিক রক্তস্রাব হয়, পায়খানার পরে মলত্যাগের পরে প্রচুর পরিমাণে রক্তস্রাব হয়, তারা হ্যামামেলিস মেডিসিনটি মাদার টিংচার মেডিসিন 8-10 ফোঁটা করে দিনে 3 বার আহারের পরে 1 কাপ পানির সাথে সেবন করবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে রক্ত বন্ধ হয়ে যাবে, পুনরায় রক্ত আসবে না। এই মেডিসিনটি আপনার ঘরে রেখে দিবেন। আজকে যে মেডিসিনগুলি সম্পর্কে আমি বললাম, এই মেডিসিনগুলি অল্প পরিমাণ হলে ঘরে রাখবেন। যারা এই রোগে ভুগছেন তারা মাঝে মাঝে সেবন করবেন সিমটম অনুযায়ী। আমি আশা রাখি আপনারা অনেকটা উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার সাথে দেখা করতে চান তারা আমার ইউটিউবের চ্যানেলের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা আমার সাথে দেখা করতে পারেন। শুক্রবার এবং শনিবার যে আসরের নামাজের পরে আমি চেম্বারে বসি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর বিশেষ কিছু না বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।